ভাগ্যলক্ষ্মী যোজনা 2024, এই স্কিমে মেয়েরা পাবেন 2 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ভাগ্যলক্ষ্মী যে যোজনা এর মাধ্যমে পাওয়া যায় 2 লক্ষ টাকা। এটা শুধুমাত্র মহিলাদের জন্য। এবার এটাতে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি আছে সমস্ত ডিটেলস বিষয়গুলো সহ আবেদন পদ্ধতি সহ জানবো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে Bhagyalakshmi Scheme. যতই বিশ্বে নারীদের সম্মান অধিকারের কথা বলা হোক না কেন, তবুও আজও কোথাও না কোথাও প্রদীপের নিচে বিরাজ করছে অন্ধকার। আর এই বিভেদ থেকেই কখনো আবার আর্থিক কারণে দেশের একটি বড় অংশের মেয়েরা শিক্ষা সম্পন্ন করতে পারে না। তাই কন্যা সন্তানদের পাশে দাঁড়াতে, সমতা আনতে, শিক্ষা নিশ্চিত করতে বিভিন্ন প্রকল্প নিয়ে আসছে রাজ্য সরকার থেকে কেন্দ্রীয় সরকার। মেয়েরা যাতে উচ্চতর শিক্ষা গ্রহণ করতে পারে তার জন্য নিয়ে আসা হয়েছে আরও এক নয়া প্রকল্প। চালু এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিত আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। এবার প্রথমেই দেখে নেব ভাগ্যলক্ষ্মী যোজনা কি। এইখানে বলা হয়েছে আর্থিক কমতির কারণে যাতে কন্যা সন্তানদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে তার জন্যই এই প্রকল্প আনা হয়েছে। এই প্রকল্পের তরফে কি সুবিধা পাবেন? মোট 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে এই প্রকল্পের আওতায়। কন্যা জন্মের পর পিতামাতাকে আর্থিক সহায়তা প্রদান করবে সরকার। কন্যা বড় হওয়ার সাথে সাথে খাপে খাপে এই টাকা পাবেন পিতামাতা। ভাগ্যলক্ষ্মী যোজনার কীভাবে এই সুবিধা পাবেন? এই প্রকল্পের অধীনে সরকার কন্যা সন্তানের জন্মের সময় 50,000 টাকার বন্ড দেয়। তারপর কন্যার বয়স 21 বছর হলে বন্ডটি 2 লক্ষ টাকার যোগ্য হবে। সেই সময় মেয়েটির মা 51,000 টাকা পাবেন। এরপরে আরও ডিটেলস দেখব। ওই কন্যা সন্তান যখন বিভিন্ন ক্লাসে ভর্তি হবে তখন খাপে খাপে কত টাকা দেওয়া হবে। প্রথমেই যেটা বলা হচ্ছে, ষষ্ঠ শ্রেণীতে হলে পাবেন 3,000 টাকা, অষ্টম শ্রেণীতে হলে 5,000 টাকা, দশম শ্রেণীতে হলে 7,000 টাকা। এবার আমরা দেখব আবেদনের শর্ত এখানে কি কি আছে। এই প্রকল্পের আওতায় একটি পরিবার সর্বোচ্চ 2 মেয়েকে সুবিধা দেওয়া হবে। পরিবারের দুটো মেয়েকে। পরিবারের মাসিক আয় 20,000 টাকার কম হলে এই সুবিধা পাবেন। 3 নম্বর, এই প্রকল্পের অধীনে আবেদনকারী মেয়ে হলে তার 6 মাসের মধ্যে আবেদন জানাতে হবে। মেয়ে হলে 6 মাসের মধ্যে আবেদন জানান। উত্তরপ্রদেশের বাসিন্দাদের জন্য এই প্রকল্প চালু করেছে সরকার, তাই অবশ্যই আবেদনকারীকে উত্তরপ্রদেশের বাসিন্দা হতে হবে। এরপর আমরা দেখব কিভাবে এখানে আপনারা আবেদন জানাতে পারবেন বা কারা যোগ্য। প্রথমে অভিভাবকদের ভাগ্যলক্ষ্মী যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর একটি রেজিস্ট্রেশন করতে হবে, তারপর পর্যায়ে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথি আপলোড করে সাবমিট করে দিতে হবে। লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।